ওরা আবার আজকে নিয়ে চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও। তো কেমন আছো বলো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সোনামাকে দেখো বাবা আজকেও পড়তে বসিয়েছে, অ আ পড়াচ্ছে, ও পড়বে না আর কি, ওর আজকে মন নেই, বলছে আমি পড়বো না, এরকম করছে। আর এদিকে দেখো আকাশটাও মেঘলা মেঘলা, মানে রোদ হচ্ছে না, বৃষ্টি পড়ছে, এদিকে মেঘলা মেঘলা। আর সোনামা দেখছো কেমন রেনকোট পরে ঘরের ভেতরেই ঘুরে বেড়াচ্ছে, কেমন পাগলি মেয়ে দেখো। মানে ওই রেনকোটটা মানে কি বলো তো, সে আগের দিন বাজারে গেছিলাম তো, তো গাড়িতে রেনকোটগুলো সব তিনজনেরই ভরা ছিল, তো তারপর থেকে আর বার করা হয়নি বলে না, ও মানে বের করেছি যখন ওর বাবা নিয়ে এসেছিলো, বের করেছি সেটা দেখেছে, দিয়ে পরিয়ে দাও পরিয়ে দাও করলো, দিয়ে ওকে পরিয়ে দিলাম। ও পরে আর কি মানে ঘেমে চান করে যাচ্ছে, তাও আর কি রেনকোটটা আর কি খুলবে না, ওর খুব ভালো লেগেছে আর কি। নিজেই বলছে মা আমাকে তোলো আমাকে তোলো, আমি যে তুলবো হ্যাঁ, দিয়ে নিজেই খুলতে চাইছে, মানে চিটিয়ে লেগে গেছে এমন আর কি, ঘেমে গেছে তাও খুলছে না, বারবার বারণ করার সত্ত্বেও পড়বে। যাই হোক, তো চলো কী আর করা যাবে, কিছু তো করার নেই, ছেলে যখন বায়না করেছে তো দিতেই হবে, এমন কিছু তো আর বায়না নয়। যাই হোক, ওদের সামনে বললে চলবে না, নিজেরা বুঝলেও। আর এদিকে বৌদি কাজ করছে। আর কি বলো তো, বৌদি আজকে বাসনগুলো মাজতে একটু দেরি হয়েছে বলে তুলতে আজকে অন্য জায়গায় নিতে হলো। আর এদিকে সবজি টবজি সব কেটে নিয়েছি। আর দেখো গাছের গিমের শাক কিন্তু এটা আমার। আর একটু না খোসা শুদ্ধ তিল পেঁয়াজ ভাজবো আজকে, আর একটু কচু দিয়ে মাছের ঝোল করব, সব কিছুই রান্না করবো। আমি এদিকে রান্না করছিলাম, তো সোনামা আমাকে বলছিল যে আমাকে আটা মেখে দাও, আমি লুচি করব। তো তার জন্য আমাকে একটু আটা মেখে দিতে হলো, সেটা আবার মেখে নই করে, মানে আমি যেমন করি ওকে আর কি সেরকম করেই আর কি দিতে হবে, সেটা বায়না। তো আমি এদিকে রান্না চাপিয়েছি, আর তার মাঝখানে আমাকে করতে হচ্ছে এইসব, মানে ওর রান্নার হেল্প করতে হচ্ছে, আমাকে কেউ হেল্প করবে না, কিন্তু ওর হেল্প করতে আমাকে হচ্ছে। হেল্প করবে না বলতে ওকে যদি কিছু বলি না, জল, সেদিন কি করেছে জানো, মানে পুরো একটা বালতিতে গামছাটা ডুবিয়ে পুরো মানে বারান্দাতে গামছাটা নিচ্ছে, পুরো এক বালতি জলে গামছা ডুবিয়ে ওরকম করেছে। এত জলের নেশা, সব সময় জল। এখন আবার এত বদমাইশ হয়েছে কি বলবো, মারও খাচ্ছে, মার খাচ্ছে বলতে একটু মারা বকা আর কি, না শাসন করলেও তো হবে না, মানে শুনবে না যেগুলো সেগুলো তো একটু বারণ করতেই হবে বলো। তো তারপরে দেখো একে লুচি নই লেচি সব আর কি লুচি বেলে দিচ্ছি। আগে আমি কিছুই পারতাম না, এখন আমি মোটামুটি আস্তে আস্তে সব শিখে যাচ্ছি আর কি। আর ওর খুব আনন্দ, আমি লেচি বেলছি বলে রুটি বেল্লাটা কিনেছে না মেলায় খেলনাগুলো, আর আমিও দুটো চারটে ওকে দিয়েছি, মানে ছোটো গ্লাস ছিল একটা ওরই, তো আরও ছোটো, তো সেইগুলো একটু দিয়েছি, একটা চামচের মতো ছিল ছোটো, ওগুলো দিয়েছি।
দিয়ে কড়াই আর কি তেল দাও, মানে অল্প জল দিয়েছি, ওটা তেল হয়েছে। দিয়ে বলছে এইটা তেল নয় জল। আমি বলছি না ওটা সাদা তেল। দিয়ে আর কি দিয়েছি কড়াইয়ে। আমি বলছি গরম লাগবে এসব করছি, খুন্তি দিয়ে উল্টাও, ও আবার উল্টাচ্ছে, ও নিজে বিলছে, এইসব করছে। মানে একবার যাচ্ছি রান্নার কাছে আর একবার করছি ওর কাছে কাজ, মানে দুটোই মিলিয়ে মিশে আর কি করতে হচ্ছে। কারণ নাহলে আমাকে জ্বালাচ্ছে, ওকে এগুলো নিয়ে না বসালে তো আমাকে জ্বালাচ্ছে, বুঝতেই পারছো একা হাতে একা সংসার। সোনামার বাবা ডিউটি চলে আসতে গেছে, মর্নিং ছিল, সকালেই বেরিয়ে গেছে, এসে বাড়ি এসে ভাত খাবে। তো ভাত খাবে বলতে আসতে তো দেরি হবে একটু, সেই জন্য ওর জন্য আর ওয়েট করি না, আমরা খেয়ে নিই। ওর যেদিন আসতে দেরি হয় কী করবো, অত দেরি করে মানে তিনটে সাড়ে তিনটে মানে অনেকটাই বেলা ধরো। তো সোনামাকে সাড়ে বারোটার মধ্যে খাইয়ে দিই, ওর খেতে আর করতেই আধ এক ঘন্টা লাগে, প্রায় একটা দশ পনেরোর মতো বেজে যায়। তারপর আমিও খেয়ে নিই, দিয়ে শুয়ে পড়ি। ওর বাবা আসতে যদি কোনো দিন সাড়ে তিনটে চারটে যখন যেরকম হয়, তো কোনো দিন খায় কোনো দিন খায় না, ঠিক থাকে না, সেই জন্য আর বসে থাকি না। এমনি হাফ ডিউটি বা সকালে খেয়ে গেলে সেটা আলাদা ব্যাপার। যাই হোক, তো এদিকে ও রান্না করছে, আমিও ওইদিকে রান্না করছি, ওর কাজ করতে করতে আমারও রান্না হয়ে যাচ্ছে, মানে ভালোও লাগছে। ওকে খেলনা বাটিগুলো কিনে দিয়েছি না, ওর খুব আনন্দ। আর দেখো লুচিটা ছেঁকে আর কি তুলছে, খুন্তিতে উঠছে না, গ্যাস থেকে পড়ে গেছে হাতে করে। আমি বলছি গরম লাগবে, গরম গরম লুচি, গরম লুচি। ও আর কি বলছি বলে হাসছে, মানে মজা করছি তোর গরম তো নেই। দিয়ে বলছি আবার বেলো, আবার দেবে, একটা লুচিতে হবে না, এইসব করছে। আর আমার না সকালবেলায় সত্যি জানি না কার ভালো লাগে, আমার সকালবেলায় না বাসি লুচি দিয়ে চা খেতে খুব ভালো লাগে। সোনামার বাবা চিৎকার করে, কিন্তু আমার খুব ভালো লাগে। আর সোনামাও তাই বলবে আমি চা দিয়ে লুচি খাবো, মানে আমাকে দেখেছে তো লুচি খেতে চা দিয়ে, সেই জন্য ও আর কি বলে। তো যাই হোক কী করবো, আজকে সোনামাকে নিয়েই তোমাদের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে লুচি শুধু হবে না, আলু ভাজা, মানে আমিও গিমের শাক আলু পেঁয়াজ ভাজবো, সেই আলুটা কেটেছিলাম, সেটা আবার আলুটা ভাজা হচ্ছে, মানে লুচি আর আলু ভাজা। তোমাদেরও কিন্তু নেমন্তন্ন রইলো, সোনামা বলে দিয়েছে, তোমরাও চলে এসো সোনামার হাতে লুচি আর গরম গরম আলু ভাজা আর লুচি খেতে। আর সোনামা জানো তো কালো জাম মানে কালো গোলাপ জামুন ওই টাইপের মিষ্টিগুলো খেতেও খুব ভালোবাসে, লুচি দিয়ে খেলে খায়, ও লুচি খেতেও ভালোবাসে। তো সেই জন্য তোমাদেরকেও আর কি বলে দিল, তোমরাও সবাই চলে এসো লুচি খেতে। আর বাবা আলু পেঁয়াজ একসাথে এনেছিলো বলে ওই জন্য আলুটা একটু ধুয়ে আর কি রেখে দিলাম। আর একটা কথা বলি তোমাদেরকে, তো শোনো, এখন শর্টসে বেরিয়েছে, ধরো তোমাদেরকে একদিন বিরিয়ানি খাওয়ালাম, ধরেছ ধরেছ ওই ধরেই বসে থাকো, আ মলো যা, নিজেই খেতে পাই না আবার লোককে খাওয়াবো, অবশ্যই খাওয়াবো তোমাদেরকে, চলে এসো। আর কি বলতো, সোনা মামার বাবার সাথে কালকে একটু রাগারাগি হয়েছে, ওই জন্য আর কি বিরিয়ানি নিয়ে চলে এসছে। আর যেই নিয়ে এসছে বিরিয়ানিটা দেখেছি আর মুখে এত হাসি, মানে বিরিয়ানি লাভার হলে যা হয়, তো সেই জন্য মানে সব রাগ ভুলে গেছি।
মানে সোনামার বাবা মানে মুচকে মুচকে হাসছি তো, ও আর কি হাসছে যে বিরিয়ানিটা পেয়ে গেছি, খুব আনন্দ। তারপর লাস্টে বলেছি ভেবো না আমার রাগ ভেঙে গেছে বিরিয়ানি খাইয়ে। আর সোনামাও বিরিয়ানি বিরিয়ানি করছিল, ভালোই হলো। আর মটন বিরিয়ানি, কারণ চিকেন তো আমাদের ঘরে ঢোকে না, সেই জন্য মটন বিরিয়ানি। আর হাফ প্লেটই এনেছিলো, কারণ এক প্লেট খাওয়ার ক্ষমতা আমার নেই, সেই জন্য হাফ প্লেটই মটন বিরিয়ানি নিয়ে আসা হয়েছিলো। আর মটনটা এত নরম সেদ্ধ হয়েছিল যে কি বলবো তোমাদেরকে। তো দেখো আমি এরপর খাবো বিরিয়ানি, একদম লোভ দিও না। আর সোনামার বাবা এসে ভাত খাচ্ছে। আর ভেবো না ডিমটা বিরিয়ানির সাথে দিয়েছে, কারণ আমাদের পোলট্রির ডিম চিকেন কিচ্ছু ঢোকে না। তো চলো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর বিরিয়ানিটা হেভি টেস্টি ছিল সত্যি, বিরিয়ানি বিরিয়ানি ওর সাথে অন্য কিছু সত্যিই যায় না। তো চলো আমরা বিরিয়ানিটা খেতে থাকি, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তো চলো টাটা।